তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যেতে চাই আমার প্রণতি। শোক নয়, লজ্জা নয়, ওই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয়, শ্রদ্ধা নয়, অধিকার নয়, নারী শুধু প্রয়োজনে। তাই তো আজও নারীরা নির্যাতিত হচ্ছে, হচ্ছে বঞ্চিত। শেষ নমস্কারে অবনত দিনাবসানের বেদিতলে আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী। নমস্কার। উপস্থিত শ্রদ্ধেয় সকল গুণীজনকে সাহিত্যের সুরে কথা ও কবিতা পরিবারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। আমাদের আজকের নিবেদনে কোলাজ জেগে ওঠো নারী।
জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো সাহসী মন্ত্রের রক্তটিকা। জাগো নারী জাগো বহ্নিশিখা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিকে বসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিকে বসনা। জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, বিশ্ব দহন তেজে জাগো দাহিকা। জাগো নারী জাগো বহ্নিশিখা।
শুধু বিধাতার সৃষ্টি নহ তুমি নারী, পুরুষ গড়েছে তোরে সৌন্দর্য সঞ্চারী আপন অন্তর হতে। বসি কবিগণ সোনার উপমা সূত্রে বুনেছে বসন। সঁপিয়া তোমার করে নূতন মহিমা, অমর করেছে শিল্পী তোমার প্রতিমা। কত বর্ণ কত গন্ধ ভূষণ কত লাস, সিন্ধু হতে মুক্তা আসে, খনি হতে সোনা। বসন্তের বন হতে আসে পুষ্পভার, চরণ রাঙাতে কীট দেয় প্রাণদান।
আমি সেই মেয়েটি যে গত কোন শতাব্দীতে 5 বছর বয়সে মালা দিয়েছিল গঙ্গা যাত্রীর গলায়। কুলীন ব্রাহ্মণের 365তম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গর্ভে হয়েছি গর্ভিণী। তৃষ্ণায় আট অক্ষরের মাটির লিখন করতে করতে প্রাণ ত্যাগ করেছি। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ থুবড়ে পড়েছি সূতিকাগারে। জ্বলে পুড়ে মরেছি পতিতালয়ে।
ওরা তো মানুষ নয়, ওরা পুরুষ। হ্যাঁ, মরেই গিয়েছিল সে, এখন বেঁচে উঠেছে। এখন সে ফুসফুস পূর্ণ করে নিতে পারছে নির্মল বাতাস, এখন সে ঘ্রাণ নিতে পারছে সবুজের, এখন সে ভিজতে পারছে রোদে জলে পূর্ণিমায়। সে দেখেছে মৃত্যু কত ভয়ঙ্কর, কত কুৎসিত। সে দেখেছে মৃত্যু কত বীভৎস, কত কদাকার।
আমি বেঁচে আছি। ফুটপাতে টায়ার জ্বালিয়ে ভাত ফুটোয় যে অর্ধনগ্ন নারী, তাকেও বলি বেঁচে থেকো। মুখে স্নো পাউডার মেখে পার্কের বেঞ্চে বসে থাকা উৎসুক রমণীকে বলি বেঁচে থেকো। শীতাতাপ নিয়ন্ত্রিত ঘরে অলসিত দুঃখিতাকে বলি বেঁচে থেকো। মধ্যরাতে ঘরে ফেরা পাড় মাতালের অলঙ্গ বধূকে বলি বেঁচে থেকো, বেঁচে থাকো নারী। নারী তুমি বেঁচে ওঠো, প্রচন্ড বেঁচে ওঠো।
ওদের কথা ভেবো না, ওরা তো মানুষ নয়, ওরা পুরুষ। ওরা তোমার বিকেলের চায়ে বিষ মিশিয়ে দেবে। ওরা কৃষ্ণপক্ষ রাতে তোমার গলায় দড়ি বেঁধে ঝুলিয়ে দেবে আম গাছের ডালে, ঘরের সিলিং ফ্যানে কড়ি গর্দা কাঠে। ওরা পাল বেঁধে তোমাকে ধর্ষণ করবে কুকুর চোপড়ে। ওরা কাঁচপুর ব্রিজের কাছে তোমার বুকে ছুরি বসাবে। ওরা ধাবমান ট্রেনের নিচে তোমাকে ধাক্কা দেবে। ওরা তোমার কণ্ঠদেশ চিরে দেবে ধারালো ব্লেডে। ওরা তোমার সারা গায়ে কেরোসিন ঢেলে আগুন জ্বেলে দেবে। ওরা তো মানুষ নয়, ওরা পুরুষ।
নারী, তুমি বেঁচে ওঠো, নিঃশ্বাসে নাও অমল হাওয়া। এই আকাশ তোমার, আকাশের সব নক্ষত্র তোমার, এই ঝাউ পাতা তোমার, এই নদী কাশবন অরণ্য তোমার, এই মেঘপুঞ্জ, এই জল হাওয়া তোমার, এই মাটি, এই ঘাস, ঘাসফুল, পাখি, এই সমুদ্র তোমার। ওরা তোমার কেউ নয়, ওরা পুরুষ। ওরা তোমাকে গ্রাস করবে, ওরা তোমাকে শত টুকরোয় ছিঁড়বে, ওরা তোমাকে পিষে পিষে নিশ্চিহ্ন করবে, করবে, কারণ ওরা মানুষ নয়, পুরুষ।
তুমি মুখ থুবড়ে পড়ে আছো নারী, তোমার সারা শরীরে পুরুষের কামড়। তোমাকে শুকতে এসে একটি কুকুরও বেদনায় নীল হবে, তোমাকে দেখতে এসে কাক শকুনও লুকিয়ে রাখবে নখর। সেই তোমাকেই যদি কেউ পুনরায় কামড় বসায়, সে কোনো শুকর নয়, সে কোনো কালকেউটে নয়, সে পুরুষ। তুমি উঠে দাঁড়াও নারী, মেরুদণ্ড সোজা করে একবার দাঁড়াও।
তুমি হাঁটো, এই পথ তোমার, এই মাঠ তোমার, এই শস্য ক্ষেত তোমার, আলপথ তোমার, দিগন্ত অবধি যত দূর দেখো তুমি, সব তোমার।
আমি মৃত্যু দেখেছি, আমি পাপ দেখেছি, কলঙ্ক দেখেছি, আর যেন কোনো নারীকে এত কাটা তার পেরোতে না হয়, শতচ্ছিন্ন হতে না হয়, আর যেন কোনো নারীকে কেবল গন্তব্যে পৌঁছাবার জন্য পেরোতে না হয় এমন দুর্গম অরণ্য, আর যেন কোনো নারীকে বুনো মোষ এমন না দাঁড়ায়, আর যেন পুরুষের গুহা থেকে রক্তাক্ত বেরোতে না হয় কোনো নারীকে।
তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ, নাই প্রতিকার। মেয়ে ধারে যায় আজ সত্যের নাই তাই অধিকার। কোথায় অযোধ্যা, কোথায় শ্রীরাম, কোথায় হারালো কুলধাম। এ কি হলো, এ কি হলো, পশু আজ মানুষেরই নাম। সাবিত্রী সীতার দেশে দাও দেখা তুমি এসে, শেষ করে দাও এই অনাচার।
আমি সেই মেয়ে, আসামের চা বাগানের ঝুপড়ি কামিং বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মলিন চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে।
আমি সেই মেয়ে, রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি দাঁড়ায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী খরা কাকে ঘরে ফিরলে যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে।
আমি সেই মেয়ে। সংসারে অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে। কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আমি সেই মেয়ে।
চারিদিকে শুধু ভয় আর ভয়, কি জানি কখন আমাকেও মৃত্যুর মুখোমুখি হতে হয়।
আমি বুঝতে পারিনি যে চাপের জায়গায় নিজের কাজের কৌশলতা দেখাতে নেই।
যে মানবী গর্ভে ধারণ করে পুরুষ জাতিকে, সেই মানবীকে ভক্ষণ করে ওই পুরুষ, দিতে হবে প্রাণ বলি।
একটি ফুটন্ত ফুল অকালেই ঝরে যায় সুবাস ছড়ানোর আগে। ওই নরখাদকের দল যাদের লকলকে জিহ্বায় অস্তমিত হয় নারীর সৌরভ, বেঁচে থাকার স্বাদ ভুলে যেতে হয় নির্মম অত্যাচারের শিকার হয়ে।
এসো মুক্ত করো, মুক্ত করো অন্ধকারের হৃদয়। এসো শিল্পী, এসো বিশ্বকর্মা, এসো স্রষ্টা, রসরূপ মন্ত্র দ্রষ্টা। ছিন্ন করো, ছিন্ন করো বন্ধনের অন্ধকার। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে।
শেষ হলো আমাদের আজকের নিবেদন। সমগ্র অনুষ্ঠানটি ভাবনায়, পরিকল্পনায়, পরিচালনায় আমি Mita Sinha. যাদের সৃজনে সমৃদ্ধ হলাম তারা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, তসলিমা।